শ্বশুরবাড়িতে পা রেখেই বুঝতে পারলাম এই বাড়িতেই সব কিছুই শাশুড়ি মায়ের ইশারায় চলে নতুন বউ বরণ করার সময়ে যারাই আমাকে কিছু খাওয়াতে আসছেন সবাই এক নজর শাশুড়ি মায়ের দিকে তাকাচ্ছিলেন বিয়ের আগে ওনাকে মাত্র একবার দেখেছি যথেষ্ট রুচিশীল মহিলা যেমন কথাবার্তা তেমন পোশাক আশাক সেদিন রাতে আমার স্বামী আমাকে খুব স্পষ্ট ভাষায় বলে দিলেন দেখো এ বাসায় কখনো একটা কাজও করার চেষ্টা করবে না মা যা বলবে সেটাই মেনে নেবে কোনো জিজ্ঞাসা করা যাবে না শুধু এইটুকুই চা তোমার কাছে সেদিন রাতেই আমার মনে হচ্ছিল কত বড় নরকে পড়তে যাচ্ছি আমি সারা জীবন নাটকে সিনেমাতে কাছের ভাই বোনদের কাছে শুনতাম শাশুড়ি শাশুড়ি হয় ছকরা ছাটি ঝামেলা সারাক্ষণ লেগেই থাকে আমি ভীষণ শান্তিপ্রিয় মানুষ শ্বশুরবাড়িতে প্রথম দিনই এমন আভাস পাওয়ায় আমি বেশ ভীত সন্তস্ত হয়ে পড়লাম সমস্ত অনুষ্ঠান আদি শেষ হওয়ার পর পুরো বাড়িতে তখন কেবল আমি আমার স্বামী সৌরভ আর আমার শাশুড়ি মা অফিসে ছুটিও ততদিনই শেষ হয়ে আসলো শাশুড়ি মা তখনও গুরুগম্ভীর কাজের বাইরে খুব একটা কথা বলেন না ওনার কাছে বেশ ভয়ে ভয়ে বলতে গেলাম আমার ছুটি শেষ হয়ে এসেছে আমাকে কাল থেকে অফিসে জয়েন করতে হবে তিনি সেরকম কোনো কথা না বললেও শাশুড়ি বললেন তোমার অফিসে কি লাঞ্চ দেয় নাকি আগে বাসা থেকে নিয়ে যেতে না মা অফিসেই দেয় ঠিক আছে সাবধানে যাও পৌঁছে আমাকে জানিও আর শোনো তোমার অফিসের ঠিকানাটা বিছানার পাশে রাখা আমার ডায়েরিতে লিখে দিয়ে যেও রাতে বাসায় ফিরতে তড়িখড়ি করে রান্নাঘরে ঢুকতেই মা বলে উঠলেন টেবিলে বসো শো তোমাদের খাবার দিচ্ছি শুয়ে পড়বে তাহলে একটা লম্বা ঘুম হবে না হলে তো অফিসে গিয়ে ঝুমবে মা আমি অফিস থেকে ফিরে রান্না করব। আপনি রেস্ট করবেন শুধু শুধু কষ্ট হবে আপনার চাকরি করছো পুরো মনোযোগ ওখানেই দাও সব কিছু সামলে নিতে চাইলে কোনোটাই খুব ভালো হবে না তুমি মাঝে মধ্যে এটা ওটা করে খাওয়াতে চাইলে ছুটির দিনে করো যতদিন বেঁচে আছি এদিকটা তোমাকে ভাবতে হবে না আমি যার পরোয়ানায় অবাক হলাম শাশুড়ি মায়ের কথা শুনে আমি ভাবলাম হয়তো নতুন তাই মা আমায় কিছু করতে দিচ্ছেন না কিন্তু ভাবনার ছেদ পড়ল যখন বিয়ের এক বছর পার হয়ে গেছে এখনও রোজ অফিস থেকে ফিরলে মা খাবার রেডি করে টেবিলে সাজিয়ে রাখেন ওনাকে আমি বুঝতে পারি না ভীষণ রক্তপোক্ত মানুষ খুব কম কথা বলেন কিন্তু সব কিছু নিজের হাতেই করেন আমার বোঝার কোনো উপায় নেই আমি এই বাড়ির বউ না মেয়ে বেশ কয়েকদিন হলো অফিসে বেশ ঝামেলা চলছে একদিন রাত নটা বেজে গেল আমিও কাজের চাপে ঘরে ফোন করে জানাতে পারিনি ভুলে গেছি যে ঘরে ফিরতে দেরি হবে হঠাৎ রিসেপশন থেকে একটা ফোন আসলো ম্যাডাম নিচের ওয়েটিং রুমে আপনার জন্য একজন অপেক্ষা করছেন আমি ভেবে পাচ্ছিলাম না এই সময় আমার কাছে কে আসবে সাতপাত ভাবতে ভাবতে ওয়েটিং রুমে গিয়ে দেখি শাশুড়ি মা বসে আছেন বেশ গম্ভীর মুখে মা আপনি এখানে তোমার কাজ কি শেষ হয়েছে নাকি আর একটু লেট হবে না হয়ে এসেছে আমি বের হব ঠিক আছে ব্যাগ নিয়ে এসো আমি অপেক্ষা করছি পুরোটা রাস্তা তিনি গুরুগম্ভীর ছিলেন ঘরে ফিরতে মা বললেন ফোন কতগুলো ফোন দিয়েছি তোমাকে ফোন দিয়ে তো জানাতে পারতে আমার দেরি হবে মা সরি দেখিনি তোমার না দেখার কারণে যে আমার কি পরিমাণ চিন্তা হয়েছে সেটা তুমি বোঝো এখন থেকে দেরি হলে আগে জানাবে আমায় ঠিক আছে এরকম ওভার টাইমের অফিসে সন্ধ্যায় খাবার নাস্তা দেয় হ্যাঁ মা এরপর কখনো অফিস থেকে ফিরতে রাত হলেই সব দিন ঘরে ফিরে দেখতাম মা আর সৌরভ আমার জন্য না খেয়ে অপেক্ষা করতেন বিয়ের পর প্রায় দু বছর হয়ে গেল এমন একদিন আমরা তিনজন মিলে আমার পিসি শাশুড়ির বাড়িতে খেতে গেলাম গল্পের ফাঁকে ফাঁকে পিসি শাশুড়ি একটু খোঁচা মেরে বললেন বউ খালি বাইরে কাজ করলে চলবে বাচ্চা নেবে কবে আমি ইতস্তত করতে করতে কিছু একটা বলবো তখনই শাশুড়ি মা বলে উঠলেন দেখো রামা ওদের প্ল্যান অনুযায়ী যখন ইচ্ছে হয় নেবে না হয় সব থেকে বড় কথা উপরলা যখন চাইবে তখন ঠিক হবে যে এত গোপন কথা কাউকে জিজ্ঞাসা করো না ভালো দেখায় না আমরা না হয় নিজের মানুষ অন্য কেউ বললে আবার লজ্জায় পড়বে মুহূর্তে পিসি শাশুড়ির মুখ চুপসে গেল তৎক্ষণাৎ তিনি বলে উঠলেন বৌদি বউকে এত মাথায় তুলো না পরে দেখবে মুখ ঝামটা দেবে তখন বুঝবে আমার বাড়ির বউ কি তোমাদের বাড়ির বইয়ের মতো ঘরের কাজের লোক নাকি যে আমায় দেখে রাখবে তোমরা তো আজীবন আমার সাথে খারাপ ব্যবহার করেছো পায়ে ঠেলে রেখেছো। পুরো বাড়ির লোক মিলে আমি না হয় আমার বউকে আদর দিয়ে মাথায় তুলে রাখি দেখবে কি না দেখবে সেই আশা তো আমি করি না বাড়ি ফিরে ভাবছিলাম এত শক্ত সমস্ত মানুষ কি দারুণ ব্যক্তিত্ব তার সাথে আবার কেউ খারাপ ব্যবহার করতে পারে কৌতূহল বোধ করে বেশ সাহস সঞ্চয় করে মায়ের সাথে গল্প করতে করতে জিজ্ঞাসা করলাম মা আপনার সংসার জীবন কেমন ছিল মা তখন বেশ দৃঢ় কণ্ঠে বললেন শোনো মা দুনিয়াটা শক্তের ভক্ত নরমের জুম আমি সবসময় চুপ থাকতাম তাই সবাই পেয়ে বসতো সরকারি চাকরি হয়েছিল শাশুড়ি আমায় সেই চাকরি করতে দেননি পেটে তখন আমার সৌর সে কি তুলকলাম কাণ্ড আমার শ্বশুরও যাচ্ছে তাই ব্যবহার করতেন ওদের এহেন ব্যবহারে আমার ঘেন্না চলে এসেছিল পরের জীবনটুকু দায়বদ্ধতা থেকে শুধু ওদের জন্য করেছি কোনো শ্রদ্ধা কিংবা কোনো ভালোবাসার ছিটিপোটাও ছিল না বলতে বলতে তার দুটো চোখ জলে ভরে গিয়েছিল আমি কেবল অবাক হয়ে দেখছিলাম এত কঠোর মানুষ কিভাবে কাঁদছে আমি তখনও বলেছিলাম শুধু মন থেকে চাইতাম আমার ছেলেটা যাতে শুধু মানুষ হয় ছেলেটাও বড় হলো আমিও বল পেলাম সব সময় চেয়েছি এ বাড়িতে সৌরর বউ যাতে আমার মেয়ে হয়ে থাকে নিজে যা পায়নি আমার ছেলের বউ যাতে সেই বিভীষিকার মুখোমুখি না হয় শাশুড়ি তো সবাই হয় রে মা কয়েকজন অন্যের বাড়ি থেকে নিয়ে আসা মেয়েটার মা হয়ে উঠতে পারে বল অবাক চোখে আর ভীষণ শ্রদ্ধা পরে আমি আমার শাশুড়ি মাকে দেখছিলাম কি উন্নত একজন মনের মানুষ ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্টস করে দেবেন নতুন বন্ধুদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে আবার আসবো নতুন ভিডিও নিয়ে ভালো থাকবেন